সমাজ মাধ্যমে দেশবিরোধী বার্তা ছড়ানোর অভিযোগে গ্রেপ্তার এক যুবক। পুলিশ জানায়, শনিবার স্থানীয় এক বাসিন্দা রায়পুর থানার উপরবাঁধা গ্রামের বাসিন্দা সফিক খানের বিরুদ্ধে সমাজ মাধ্যমে দেশবিরোধী ও দেশের সেনাদের প্রতি অসম্মানজনক পোস্ট করার লিখিত অভিযোগ করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ শনিবার রাত্রে বাড়ি থেকে অভিযুক্ত সফিক খানকে গ্রেপ্তার করে রবিবার খাতড়া মহকুমা আদালতে পাঠায়।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
আদালত সূত্রে জানা গেছে, অভিযুক্ত যুবকের হয়ে এদিন কোনো আইনজীবী সওয়াল করেনি। পুলিশ হেফাজতে না চাওয়ায় বিচারক আগামী 23শে মে পর্যন্ত অভিযুক্তকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন।
গতকালকে সন্ধ্যাবেলায় শফিক খান বলে একজন মুসলিম যুবক, তিনি ভারত বিদ্বেষী, আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে তিনি বিভিন্ন রকম উক্তি করেছেন। মোদি বিয়েই করেনি, এবং সেনাবাহিনীরা পাকিস্তানের ভয়ে পালিয়ে যাচ্ছে, পাকিস্তানের বর্ডারে অর্থাৎ ভারতবর্ষের বর্ডারে যে সমস্ত মানুষ আছে সেখান থেকে তারা পাকিস্তানের ভয়ে পালিয়ে যাচ্ছে, এই ধরনের কুরুচিকর মন্তব্য তিনি করেছে। যে সেনাবাহিনী ভারতবর্ষের সমস্ত মানুষকে আগলে রেখেছে এবং ভারতবর্ষের সেনাবাহিনী কাটারে কাটারে আজ পাকিস্তানের মুখামুখি যুদ্ধ করছে, আর সেই সুযোগে আজকে এই যুবক ফেসবুকের মাধ্যমে এইরকম উক্তি করেছে, ভারতবর্ষে থাকবি, ভারতবর্ষে খাবি, আর ভারতবর্ষের বিরুদ্ধে এইরকম সোশ্যাল মিডিয়ায় আর এই ধরনের উক্তি আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা কোনো দিন মেনে নেব না। সেই জন্যই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা গতকালকে থানায় গিয়েছিলাম এবং তার বিরুদ্ধে কমপ্লেন করা হয়েছে, পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। আজকে খবর পেলাম যে কোর্টে তোলার পর সেখানে কোনো উকিল তার পক্ষে সওয়াল করেনি। আমরা চাই এবং আমরা নজর রাখছি, এই রকম সোশ্যাল মিডিয়ায় এই ধরনের উক্তি যদি কেউ করে থাকে, আমরা তার বিরুদ্ধে যেখানে যেতে হয় এবং যত আন্দোলন করতে হয় আমরা তার জন্য প্রস্তুত আছি। ভারতীয় জনতা পার্টি তার জন্য প্রস্তুত আছে।
জানিনি, আর কিছু ভিডিও ফুটেজগুলো দেখলাম যে কেস কানেকশন নিয়ে আছে, আজ তো কোনো উকিল ওর হয়ে দাঁড়ায়নি। আর ছুটি, এমনি ছুটির দিন, উকিলের সংখ্যা কম ছিল, কিন্তু কোনো উকিল ইন্টারেস্ট নেয়নি, খাতড়া কোর্টে কোনো উকিল ইন্টারেস্ট নেয়নি।
আপনার নাম?
আমার নাম অসীম গোপ।
আপনি?
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, নূতন ভোর।